বর্তমানে যেখানে কাজ করি আপনাদের জায়গাটা আমি দেখাচ্ছি। আমি এই মুহূর্তে রিসেপশনে আছি, দেখতে পাচ্ছেন। রিসেপশনে ঢুকতে কিন্তু প্রথমত হচ্ছে এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছ রাখা আছে এবং এই দেখতে পাচ্ছেন সৌদি আরামকোর যে লোগোটি। তাই বর্তমানে আমি আছি জুলুপ প্রজেক্টে, আর জায়গাটি হচ্ছে আপনার সাফানিয়াতে পড়েছে, এখানেই কাজ করি। আপনারা অনেকেই আমাকে বলেন যে আমার কাছে কোনো ধরনের কাজ আসে কিনা। আসলে আমার কথা কোনো কাজ নেই। আপনারা অনেকেই বলেন যে ভাই আরামকোতে কোনো ভিসা হয় কিনা বা আরামকোতে কোনো কাফেলা করে লোক নেয় কিনা। আরামকোতে ভাই কোনো ভিসা হয় না এবং কাফেলা করে লোক নেয় না, ঠিক আছে। এখানে আপনার আমরা যারা কাজ করি রেন্টালের মাধ্যমে, যেহেতু হচ্ছে ফ্রি ভিসার লোকেরা সাপ্লাইয়ের মাধ্যম থেকে ডিমান্ড দিলে তারপরে আপনার রিকোয়ারমেন্ট দেয়, রিকোয়ারমেন্টের মাধ্যমে তারপর রেন্টাল এখানে আমরা কাজ করি। এভাবেই এখানে কাজ করতেছি আরামকোতে, দেখতে পাচ্ছেন এই যে আরামকোর লোগো এবং এখানে সারিবদ্ধভাবে কিছু সৌন্দর্যের জন্য এখানে গাছ রাখা আছে। তারপর দেখতে পাচ্ছেন ফার্স্ট এইড কিট, প্রাথমিক চিকিৎসা বক্স। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি বর্তমানে আছি হচ্ছে জুলুক প্রজেক্টে। এটা হচ্ছে মেইন আপনার যে ভিতরে যে আপনার করিডোর, তো করিডোরের প্রত্যেকটা স্পেস আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে যে আরামকো স্টাফ যে ওয়াশরুম, এই পাশ থেকে বিশাল লম্বা কিন্তু আপনার স্পেস এবং প্রত্যেকটা রুম আমি বর্তমানে প্রত্যেকটা রুম কিন্তু আসলে লক লাগানো কিন্তু। দেখতে পাচ্ছেন যে রুমের ভিতরে পরিবেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো মসজিদ, মসজিদের যে এটা আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জুতার বক্স এখানে, এটা হচ্ছে আপনার মসজিদ, এখানে উজু খানার জন্য ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে মসজিদ নামাজ পড়ার জন্য, পুরোটাই হচ্ছে মসজিদ। এবং এটা হচ্ছে বাহিরের আউটসাইড, বাইরে এখন প্রচণ্ড পরিমাণ রোদ কিন্তু এখন। এটা হচ্ছে আপনার আরামকো সাইড অফিস, ঠিক আছে। আর আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনারা যারা বর্তমানে সৌদি আরবের বিভিন্ন শহরে আছেন, আপনারা যদি জুবাইল শহরে আসেন, জুবাইল শহরে কিন্তু আসলে কিন্তু কাজ আপনারা পেতে পারেন, ফ্রি ভিসার এখানে কাজ কিন্তু পাওয়া যায়। আমি আপনাদেরকে বাইরে দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ কিন্তু এই মুহূর্তে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে একদম বিশাল লম্বা কিন্তু আপনার করিডোর দেখতে পাচ্ছেন। এবং এই পাশে আপনার আরেকটি কিন্তু টয়লেট আছে, আরামকো স্টাফ টয়লেট দেখতে পাচ্ছেন। এই যে সব কিছু কিন্তু এখানে আছে আপনার। ওই পাশে একটা হচ্ছে করিডোর, আমি যে পাশটাতে প্রথম হেঁটে আসছি, তবে এখন এই পাশটাতে আবার একটা করিডোর। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আরামকো হচ্ছে মেইন ক্লায়েন্ট, ম্যাকডোমিট হচ্ছে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর হচ্ছে এমসিসিএল কোম্পানি, ঠিক আছে। এই তিনটাই কোম্পানি, ম্যাকডোমিট কোম্পানি, এমসিসিএল কোম্পানি। এবং এটা হচ্ছে পুরোটা স্ট্রাকচার নকশা। এটা হচ্ছে আরামকোর অফিস এবং মাঝখানে হচ্ছে এটা রিসিপশন, তারপরে হচ্ছে আরামকোর অফিস, ঠিক আছে। এবং এটা হচ্ছে ম্যাকডোমেটের অফিস এবং এটা হচ্ছে এমসিসিএল এর অফিস এবং এটা হচ্ছে এই কোনারটা হচ্ছে আপনার ক্লিনিক, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার গাড়ি পার্কিংয়ের জন্য। আর এদিক দিয়ে হচ্ছে মেইন ফটক, এদিকে সিকিউরিটি রুম এই পাশে আর কি, মেইন গেট আর কি এদিক দিয়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা স্যারের রুম দেখতে পাচ্ছেন, এই যে ওনার নাম হচ্ছে Azad Ahmad, offshore field compliance coordinator, Saudi Aramco. তো এরকম প্রত্যেকটা ইয়ার মধ্যে কিন্তু স্যাররা কিন্তু বসে। আমি আপনাদেরকে এখান থেকে বাইরে দেখাচ্ছি। আমি বর্তমানে আছি হচ্ছে জুলুব প্রজেক্টে। এটা হচ্ছে আপনার সাফানিয়াতে পড়েছে, আরামকো সাইড অফিস। আমি জুবাইল থেকে ডিমান্ডের মাধ্যমে কিন্তু এখন এখানে এসে কাজ করতেছি। তো আপনারা যারা বর্তমানে বিভিন্ন শহরে আছেন, আপনারা যদি জুবাইলে আসেন, এখানে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্ট লাগে, আপনার চেম্বার, সিআর, আজিব, ব্যান্ডার, এই সমস্ত পেপার আপনাকে সাবমিট করতে হবে। তারপর দেন হচ্ছে আপনি যেই কাজ জানেন ওই কাজের উপর আপনাকে ইন্টারভিউ প্রশ্ন করা হবে, ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যদি আপনি পাশ করেন তারপরে হচ্ছে আপনার চাকরি হচ্ছে কনফার্ম হবে। এগুলো কাজ হচ্ছে আপনার 2 মাস 3 মাস পর থেকে স্যালারি রানিং হয়। আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এটা হচ্ছে কনফারেন্স রুম। তো আপনারা অনেকে আমাকে বলে থাকেন তো ভাই আমার কাছে আসলে কোনো ধরনের কাজ নেই। আপনারা আমার কাছে হয়তো বা আমার ভিডিও দেখেন, বলেন যে ভাই আপনার কাছে কোনো ধরনের কাজ আছে কি না। অ্যাকচুয়ালি আমার কাছে কোনো ধরনের কাজ নাই। আপনারা যারা বলেন, তো আমি আপনাদের সবাইকে একটা কথাই বলি, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা কাজ পেতে পারেন। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণ রোদ কিন্তু এই মুহূর্তে। তো আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা সৌদি আরবে যারা নতুন আসবেন অবশ্যই যে কোনো ধরনের টেকনিক্যাল কাজ শিখে যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনার জন্য ভালো হয়। আপনি কারেন্টের কাজ শিখতে পারেন, ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারেন, ঠিক আছে। এই সমস্ত কাজে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু চাহিদা আছে সৌদি আরবে। তো যাক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমি যেখানে কাজ করি এটা হচ্ছে মূলত যে জায়গাটি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।